হওয়ার ডাইরেকশানে পরিবর্তন হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে এবং সেই কারণে সেই কারণে আপনার আমাদের রিজিয়নে জলীয় বস্ক ঢোকার যথেষ্ট সম্ভাবনা আছে মানে অ্যাজ এ রেজাল্ট আপনার সাতাশ তারিখ থেকে সাতাশ তারিখ থেকে আমাদের রিজিয়নে বিভিন্ন জেলাগুলিতে আমরা ঠান্ডা উইথ লাইটনিং তার সাথে ঝোড়ো হওয়া ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে ইন ডিটেলসে বলি আজকে পঁচিশ তারিখে গাঙ্গেয় ও পশ্চিমবঙ্গের পশ্চিমের সবকটা জেলা ইনক্লুডিং মালদা মানে মালদা বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই সব কটা জেলাতেভাবে ভিড্র হওয়ার সম্ভাবনা আছে এবং গাঙ্গে পশ্চিমবঙ্গের বাকি সমস্ত জেলাগুলি যার মধ্যে অবশ্যই কলকাতা রয়েছে সেই জেলাগুলি হট এবং ধর্মিক ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা জেলাগুলি আমরা অস্বস্তিক আলোয়া এবং উত্তরবঙ্গে উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং পূর্বিয়ার এই জেলাগুলিতে এক জায়গায় বিখ্যুতভাবে কান্দস্ক্রম লাইট নেই এবং তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বেরওয়ার সম্ভাবনা রয়েছে এটা হলো আজকে যেটা আগামীকাল সকাল আটটা পর্যন্ত কেন সাড়ে আটটা পর্যন্ত কেন আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখে ওই সাতাশ না ছাব্বিশ তারিখে সিচুয়েশান মনে একই রকম এখানেও আমরা দেখতে পাচ্ছি মালদা বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর নেই ঝাড়গ্রাম অঙ্গি এই জেলাগুলিতে আপনার কাপড় প্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এক জায়গায় আর গাঙ্গে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলিতে বাকি সব জেলাগুলিতে আপনার হতে পারে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে তবে আগামীকাল হিট ওয়েভ এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার কন্ডিশনের সাথে সাথে গাঙ্গে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে কিন্তু ঠান্ডা স্টমিট লাইটলি এবং তার সাথে ঝুড়ু হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বিক্রি গিয়ে থাকার সম্ভাবনা আছে সেই জেলাগুলি হল ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বীরভূম এবং মুর্শিদাবাদ এবার আসে যে উত্তরবঙ্গ উত্তরবঙ্গে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই আপনার বিক্ষিপ্তভাবে বিক্ষিপ্তভাবে খাদ্যসময় লাইটিং এবং তার সাথে ঝোঁড়ো হওয়া কোথাও তিরিশ থেকে কিছু কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রথম আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে লেগে থাকার সম্ভাবনা আছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটে জেলাতে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বতরে চলে যাওয়ার সম্ভাবনা আছে আর আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে যথেষ্ট সম্ভাবনা আছে কারণ সেই কারণে এখানেও কমলা সতর্কতা নেওয়া হচ্ছে এটা গেল ছাব্বিশ সাতাশ তারিখে কোথাও কোনো ডিটওয়েলভ হওয়ার সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের সব জেলাতে আপনার ঠান্ডা উইথ লাইটনিং তার সাথে গাছটি উইন কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে গাছটি উইন হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বীরভূম পূর্ব বর্ধমান মুর্শিদাবাদ নদীয়া উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে রাষ্ট্রীয় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গতিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সব জেলাগুলিতে ইনক্লুডিং উত্তরবঙ্গ ফুল সেখানে আমরা আমাদের পনেরো শতকের মোটামুটি আছে এবং এই ঘটনাগুলি ঘটার সম্ভাবনাটা বেশি আর দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো সেই জেলাগুলিতে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে ফর আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং অ্যান্ড লাস্টি উইথ উইথ স্পিড ফর্টি টু ফিফটি কিলোমিটার পার এটা হলো গেল সাতাশ তারিখ আঠাশ তারিখে আঠাশ তারিখেও চিত্র একই রকম গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় যাওয়ার সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘণ্টায় প্রতিবেগের যে ঝোড়ো হাওয়া সেই জেলাগুলি হল আপনার পুরুলিয়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর এবং হুগলি এই জেলাগুলিতে আপনার আইসোলেটেড ঠান্ডাষ্টং লাইটনিং এবং ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে এবং এই জেলাগুলিতে কিন্তু আপনার কমলা সতর্কতা দেওয়া হয়েছে আর বাকি সমস্ত জেলাতে আপনার হাওয়া হওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বাকি জেলা মানে আমি গোটা পশ্চিমবঙ্গের বাকি জেলা বলছি সব জেলাগুলিতে প্রয়োজন সতর্কতা দেওয়া হয়েছে ক্যালকাটা ইনক্লুডেড উত্তরবঙ্গ আর উনত্রিশ তারিখে উত্তরবঙ্গে কোথাও কোনো ঝোড়ো হাওয়া বা ঠান্ডা স্টম লাইটিংয়ের সম্ভাবনা নেই তবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই আইসোলেটেড ঠান্ডা উইথ লাইটিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে থাকার সম্ভাবনা আছে এবং সবকটি জেলাতেই এই জন্য বহু সচেতনতা দেওয়া হয়েছে এরপর আসা যায় রেনফল ফোরকাশ রেনফল আজকে গোটা গামেও পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গও এক্সেপ্ট উত্তরের জেলাগুলো বাদে সম্পূর্ণ ড্রাই উত্তরের পাঁচটি জেলাতে কেবলমাত্র বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হলেও হতে পারে এছাড়া গোটা পশ্চিমবঙ্গের বাকি সব জেলা সুস্থ আগামীকাল গোটা উত্তরবঙ্গের অথবা পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে সম্ভাবনা আছে উত্তরের পাঁচটা জেলা এই জেলাগুলিতে আপনার অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান হুগলি হাওড়া কলকাতা এবং পূর্ব মেদিনী এই জেলাগুলি বাদ দিয়ে অন্য জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে এটা হচ্ছে আপনার ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামী আগামী